চলে নেমে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে তাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। এই জলে নেমে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে তাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাঁই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ। তোর স্বপ্নে আমি আসবো টিকে নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো টিকে নিতে তোর খোঁজ।